নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আমাদের এই হিন্দু সনাতন ধর্মে দেবী দেবতার পুজোয় নৈবেদ্য হিসাবে ফুল, ফল, পাতা, মিষ্টান্ন অনেক কিছুই ব্যবহার করা হয়। সেই পাশাপাশি দেবী দেবতার পুজোয় নৈবেদ্য হিসাবে এই চন্দন কাঠকে ব্যবহার করা হয়। তাই হিন্দু সনাতন ধর্মে পুজোর নৈবেদ্য হিসাবে এক অপরিহার্য বস্তু হল এই চন্দন কাঠ। চন্দন পুজোয় কেন ব্যবহার করা হয়? বন্ধুরা, শাস্ত্রে বলে যে স্থান চন্দনের সুবাসে ভরে ওঠে সেই স্থান হয়ে ওঠে দেবলোকের সমান পবিত্র। প্রকৃতির অসংখ্য বৃক্ষের মধ্যে এমন একটি গাছ এই চন্দন গাছ, যার জন্ম রহস্যে ভরা, যার সুবাস হৃদয়কে শান্ত করে আর যার মাহাত্ম্য দেবতাদের কাছে অপরিহার্য। সাধারণত কাঠ যেমন আগুনে পুড়ে গন্ধহীন ছাই হয়ে যায়, কিন্তু চন্দন কাঠ আগুনেও সুগন্ধ ছড়ায়। এটাই প্রমাণ করে যে চন্দন গাছ কেবল একটি বৃক্ষ নয়, এটি ত্যাগ, পবিত্র ও ঈশ্বর ভক্তির প্রতীক। কেন চন্দনকে বলা হয় দেব বৃক্ষ? কেন দেবদেবীর পুজোয় চন্দন অপরিহার্য? কেন পুরাণে চন্দন গাছের জন্ম কাহিনীকে রহস্যময় বলা হয়েছে? এবং আমাদের হিন্দু সনাতন ধর্মে দেবী দেবতার পুজোয় চন্দন কাঠ ব্যবহার করা হয় কেন? তো বন্ধুরা, চলুন আজকের আলোচনায় আমরা সেই সব অজানা রহস্য আপনাদের সাথে তুলে ধরব। চলুন শুরু করি চন্দন গাছের সেই অলৌকিক মাহাত্ম্য, জন্মের রহস্য এবং শাস্ত্রীয় তাৎপর্য নিয়ে এই আধ্যাত্মিক যাত্রা, যা আজ পর্যন্ত আপনি কখনো কোথাও শুনেননি। তাই সম্পূর্ণ তথ্য জানতে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাই ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং এই জ্ঞান সকলকে ছড়িয়ে দিবে তথা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী সময়ে এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য। বন্ধুরা, পুরাণ শাস্ত্র অনুযায়ী বিষ্ণু পুরাণে বলা হয়েছে ভগবান বিষ্ণুর পূজায় চন্দন ছাড়া অর্ঘ্য অসম্পূর্ণ। তার মূর্তিতে প্রতিদিন চন্দন লেপন করা হয়। শিব পুরাণে উল্লেখ আছে যে ভগবান শিবকে চন্দন অর্পণ করলে ভক্তের সমস্ত পাপ নাশ হয় এবং মুক্তি লাভ নিশ্চিত হয়। পদ্ম পুরাণ বলে যে চন্দনের সুগন্ধ ভক্তির অর্ঘ্যকে সরাসরি দেবতাদের নিকট পৌঁছে দেয়। দক্ষিণ ভারতের অনেক মন্দিরে আজও ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে প্রতিদিন চন্দন দিয়ে আচ্ছাদিত করা হয়। বিশ্বাস করা হয় এতে তার দেহ শীতল থাকে এবং ভক্তের অন্তরে শান্তি নেমে আসে। অথর্ববেদ বলা হয়েছে যে চন্দনকে পবিত্র দ্রব্য। যজ্ঞে বা হোমে চন্দন কাঠ ব্যবহার করলে অগ্নি আরও সুগন্ধ হয়, আর সেই অগ্নি সরাসরি দেবতাদের উদ্দেশ্যে ভক্তের অর্ঘ্য বহন করে নিয়ে যায় স্বর্গে। তন্ত্রমতে চন্দনের সুবাস নেতিবাচক শক্তি দূর করে। বিশেষ মন্ত্র জপে চন্দন কাঠ জ্বালালে মন্ত্র শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, চন্দন গাছের জন্ম রহস্য কি? চন্দন গাছ নিয়ে জন্ম রহস্য নিয়ে অসংখ্য রহস্য রয়েছে। আধ্যাত্মিক রহস্য ও পুরাণ মতে চন্দন বৃক্ষ স্বর্গ থেকে অবতীর্ণ একটি বৃক্ষ।
দেবতারা মানব কল্যাণের জন্য এই বৃক্ষকে পৃথিবীতে প্রেরণ করেছেন তথা পাঠিয়েছেন। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, যেখানে চন্দন জন্মায় সেখানে দেব শক্তি স্বয়ং বিরাজ করেন, দেবী দেবতারা স্বয়ং বিরাজ করেন। এই জন্য চন্দন সর্বত্র জন্মায় না, এটি কেবলমাত্র সেই পবিত্র ভূমিতেই জন্ম নেয়। বৈজ্ঞানিক রহস্য মতে বা বিজ্ঞানের মতে চন্দন একটি অর্ধপরজীবী উদ্ভিদ, অর্থাৎ এটি নিজের শিকড় দিয়ে আশেপাশের অন্য গাছ থেকে পুষ্টি সংগ্রহ করে। এই বৈশিষ্ট্যের জন্য চন্দন সহজে জন্মায় না এবং বহু বছর ধরে ধীরে ধীরে বৃদ্ধি পায়। যেখানে চন্দন জন্ম নেয় সেখানে পরিবেশ শুভ এবং পবিত্র হয়ে ওঠে। অনেকে বিশ্বাস করেন চন্দন গাছ জন্ম মানে সেই স্থানে দেবতাদের আশীর্বাদ বিরাজ করে এবং চন্দন গাছ যেখানে থাকে সেখানকার জায়গা পবিত্র এবং সুমধুর হয় এবং সেখানকার জায়গা শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর থাকে। বন্ধুরা, চন্দন লেপন ছাড়া পুজো সম্পূর্ণ অসম্পূর্ণ ধরা হয়। তাই প্রত্যেক হিন্দু সনাতন ধর্মের প্রতিটি পুজোয় চন্দনের ব্যবহার অপরিহার্য। দেবতার মূর্তিতে চন্দন অর্পণ করলে ভক্তের ভক্তি সরাসরি ঈশ্বরের নিকট গিয়ে পৌঁছায়। চন্দনের গন্ধ মনকে শান্ত করে, ধ্যান বা জপ সহজ হয় চন্দনের গন্ধে, মন একাগ্র হয়। অনেকেই কপালে তিলক লাগান চন্দনের, এর কারণ কি? কপালে চন্দনের তিলক পরলে পাপ নাশ হয় এবং মন শুদ্ধ হয়। এছাড়া এই চন্দন ঠান্ডা স্বভাবের হওয়ায় শরীরের সমস্ত ধরনের তাপ উত্তাপ কমায় এবং ক্রোধ রাগকে নাশ করে চন্দনের তিলক লাগালে। বাড়িতে চন্দনের ধূপ চালালে অশুভ শক্তি দূর হয়, এতে শান্তি, সমৃদ্ধি এবং শুভ শক্তির প্রবাহ বাড়ে। বন্ধুরা, আজ আমরা জানলাম চন্দন শুধু একটি গাছ নয়, বরং দেবতাদের আশীর্বাদ স্বরূপ বৃক্ষ। এর জন্ম রহস্য, এর মাহাত্ম্য অসীম, আর এর এক ব্যবহার আমাদের জীবনকে করে তোলে শান্ত, পবিত্র ও ভক্তিময়। শাস্ত্র স্পষ্টভাবে বলেছে, চন্দনং সর্বপাপঘ্নং সর্বদেবপ্রিয়ং পরম, অর্থাৎ চন্দন সমস্ত পাপ নাশ করে আর এটি সব দেবতার প্রিয় অর্ঘ্য। তাই আমাদের উচিত পুজোয়, ধ্যানে এবং জীবনের প্রতিটি শুভকর্মে চন্দনের ব্যবহার করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্টে লিখে জানান ভবিষ্যতে কোনো গাছ বা পূজার রহস্য নিয়ে ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করুন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভবিষ্যতে আবার আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আপনাদের সামনে আবার এসেছি। শুভ হোক সবার জীবন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।